কর্ণাটক কুর্গ থেকে আমরা উটি রওনা দিচ্ছি, মানে দিচ্ছি না, দিয়েছি। এর আগে যে ভিডিওটা তোমাদের দিয়েছি সেটারও কিছু সাইট সিন ছিল, তো আজকেও একটু সাইট সিন দিচ্ছি। এই যে ভেতরে যাচ্ছি, এটা হলো শুটিং স্পট। ওই যে উঁচু জায়গাটা পাহাড়ের মতো, ওটা কিন্তু খুবই উঁচু, দেখে কিন্তু ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না। আমরা ওই মানে পুরো মাথাটাতে উঠতে পারিনি। আর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ওয়েদারটা ভালো ছিল না, বৃষ্টিও পড়ছিল। খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। তো একটু ভিডিও ওই যাওয়ার পথে একটু ভিডিও করলাম, একটু উঠলাম আমি আর ছেলে। সবাই নামেনি গাড়ি থেকে, আমি নামলাম, ছেলে নামলো। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তারপরে যে পৌঁছাবো স্টার্লিং হোটেলে। এই দেখো বৃষ্টি, একটু বৃষ্টি হয়েছে। তারপরে যে পৌঁছাবো স্টার্লিং হোটেলে। চলে আসলাম। ওয়েদার ভীষণ খারাপ, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আর স্টার্লিং হোটেল হলো উটির একদম মানে টপ পয়েন্টে, এটা 7000 ফিট উঁচুতে। এবার স্টার্লিং হোটেলের ভেতরে আমরা এবার যাব। এখানেই আমাদের থাকা খাওয়া, এখানেই সব কিছু। তো কোথায় থাকবো, কোথায় সব কিছুই দেখিয়ে দেবো, ভিডিওটা দেখো। আমাদের আজকে রুম ট্যুর আছে, রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এখানে এসে আগে এন্ট্রি করতে হবে, ওরা ঘর কোথায় দিয়েছে সেটা জানবো, জেনে তারপরে যাব ঘরে। এটা হলো স্টার্লিং 5 স্টার হোটেল। এখানে আমাদের বাফেটে খাওয়া, থাকা সব কিছুই এখানে ব্যবস্থা করা হয়েছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ মিউট করলাম, কেননা একটা মিউজিক চলছে। তো এবার আমাদের রুম এখানেই নেওয়ার কথা ছিল, আগে থেকে বুক করা হয়েছিল, কিন্তু প্রচুর বিয়ে পড়েছিল। বিয়ের জন্য এখানে স্টার্লিংয়ে অনেক বুক করেছে রুম, যার জন্য আমাদের নিতে হয়েছে কটেজ। কি ঠান্ডা, মানে আমি তো হুডি একটা পরেছি, তারপরে আবার একটা চাদরও আবার জড়িয়েছি, এত ঠান্ডা। ওয়েদার খুব খারাপ ছিল উটির। আমরা উটিতে ছিলাম স্টার্লিংয়ে 3 দিন ছিলাম, 4 দিনের মাথায় বেরিয়ে যাই। আমরা প্রতিদিন ঘুরতেই পারিনি।
মানে কুন্নর গেছিলাম, কুন্নর চা বাগানটা, কিন্তু চা বাগান ঠিকঠাক দেখাও যায়নি, এত কুয়াশা মেঘে ভর্তি। তো উটিতে আমাদের মানে ট্যুরটা ঠিকঠাক হয়নি ওয়েদারের জন্য। মানে স্টার্লিংয়ের আশেপাশে, মানে স্টার্লিং হোটেলটাই এত বড় এরিয়া নিয়ে, সেই সবই দেখার অনেক আছে, একটা দিন লেগে যায় স্টার্লিং হোটেলের আশেপাশে সব, কিন্তু সেটাও আমরা ঘুরতে পারিনি, প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল। মানে 3 দিন না 4 দিন ধরে সাইক্লোন চলেছে। আর হাওয়া কি, এত হাওয়া যে মানে আমরা যখন কটেজ থেকে স্টার্লিংয়ে খেতে আসতাম, মানে হোটেলে খেতে আসতাম, এই বিল্ডিংটাতে আমরা তো পাইনি ঘর, আগেই ওই বিয়ে বাড়ির জন্য সব বুক হয়ে গেছিলো, আমাদেরকে কটেজ দিয়েছিল একটা পুরো ফ্ল্যাট বাড়ির মতো। সেই কটেজ আজকে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখো। এখানে ওদের সব হাতের কাজ, এই স্টার্লিং হোটেলেই সব হাতের কাজের সব জিনিস বিক্রি হয়। একটু ঢুকলাম দেখতে, আবার নাতনি দেখছে, কেক টেক সব দেখছে। তো চলো ওই ভেতরে খাওয়ার জায়গা, ভেতরে আমরা আজ ডিনার করব, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব ডিনারটা, আর রুমও শেয়ার করব, সবই শেয়ার করব আজকে।
এই যে এখানে খাওয়া দাওয়া। ইংলিশে উত্তর দাও।
চলো ভিডিওটা দেখো।
আর এখানে
এবার রুমে যাচ্ছি, চলো কটেজ।
ওই বিল্ডিংয়ে হলো না, ওই বিল্ডিংয়ে।
বাঙালি স্যার?
হ্যাঁ, আমরা কলকাতা।
কোথা থেকে? ও ও না, জিজ্ঞাসা করছি। আমি ওর ফ্রন্ট অফিসেই আছি, কিছু হলে বলেন। আমার নাম জয়া
কি
মাহাতো। ঠিক আছে স্যার,
ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ,
thank you sir.
এক স্টাফের সাথে কথা হলো।
কাছে।
তো কটেজগুলো খুবই সুন্দর, এখান থেকে ভিউ দারুণ, কিন্তু ওই যে ওয়েদার আমাদেরকে একদম ম্যাচাকার করে দিয়েছে। তো চলো, একটু একটু বৃষ্টি তো হয়েছে।
হ্যাঁ
এবার আমাদের কটেজে যাচ্ছি। রুমটা কীরকম দিয়েছে একটু দেখো। দিনের বেলায় এখান থেকে ভিউ ভীষণ ভালো লাগবে, সেই ভিডিও নিয়ে আসছি।
হ্যাঁ, জায়গাটা ভালো।
ভিডিওগুলো দেখো, আমার ট্যুরের ভিডিওগুলো তোমরা দেখো, দেখলে সব ভালো লাগবে, প্রত্যেকটা ভিডিও সুন্দর।
দো ঘর দো ঘর মে।
এই দেখো আমাদের রুম।
ঠিক আছে, টিভি।
Can you connect the TV? তো এটা স্টারলিং উটি ফার্নহিল।
সবাইকে নিয়ে
এটা একটা কটেজের ভেতরেই দুটো রুম আছে। এটা হলো common dining room plus living room. এখানে খাওয়া দাওয়া করা যাবে। আর এখানে কিছু কিট আছে, যেমন চায়ের, কফি, জল। তো এখানে একটা, আর এখানে একটা ওয়াশরুম আছে, এই একটা ওয়াশরুম। এই হলো বেডরুম, এক নম্বর বেডরুম এটা একটা। ব্যাক সাইডটা একটা, আরেকটা বেডরুম পাশে।
ওদেরকে দেখিয়ে
এই একটা বেডরুমে যাচ্ছি, এটা হলো আরেকটা বেডরুম। এই যে বসে আছে দুই মূর্তিমান এসেই। আর এখানে 13 ডিগ্রি ঠান্ডা, হাত পা গুটিয়ে বসে আছে।
ঠান্ডা, তাও রুম হিটার চলছিল, ঘরটা একটু গরম হয়েছে।
এই একটা, আর এখানে একটা বাথরুম আছে, এখানে একটা বাথরুম আছে, এই একটা বাথরুম।
ভালো লাগে। এই ওয়ার্ডরোবগুলো দেখিয়ে দাও।
এখানে ওয়ার্ড্রোব আছে,
এখানটাও একটা এন্ট্রান্স আছে।
এখানে একটা বেরোনোর রাস্তা আছে, এখানে একটা জায়গা আছে। এই হলো একটা রুমের ডেসক্রিপশন। আর এটা হলো কটেজ অ্যাকচুয়ালি। সকাল দিয়ে বাইরে থেকে দেখলে বোঝা যাবে আরো পরিষ্কারভাবে এটা কটেজটা কতটা সুন্দর।
এখানে কিছু নেই চ্যানেল।
এই আমাদের সব পরিবারের সবাই, ছেলে।
রান্না করার কিছু নেই।
কেন রান্না হবে? এই কি চা খাবে এখানে? হ্যাঁ, নাকি একদম যেয়ে খাবো?
না গিয়ে খাও, খিদেও পেয়ে
তাহলে চলো না, চলো ওখানে যেয়ে খাবো, এখন চা খাবো না।
7:30 বাজে,
চলো খাওয়া দাওয়া করে নিই।
করে নাও, চলো। ও এখন চা খাবে, তোর বাবা চা খাবে এখন?
খাওয়া যাবে,
যাবে ওখানে চা আছে নাকি?
ওখানে যেয়ে খাওয়া যাবে, চা আছে না।
চা পাবে।
চলো এবার আমরা খেতে যাই,
দাঁড়া, কি বলছে তোমাকে দেবে না
সেই ওই হোটেলের মধ্যে খেতে যেতে হবে, ঠান্ডার মধ্যে।
সুটকেস দেয়নি, লাগেজগুলি?
লাগেজ দেয়নি মনে হয়।
কোথায় লাগে?
চলে এলাম খাওয়ার জায়গায়। প্রথমে যে জায়গা দেখিয়েছিলাম রিসেপশনে এসে যে আমরা এন্ট্রি করলাম, ওখানেও প্রচুর ঘর আছে। এর আগে আমরা একবার এই স্টার্লিংয়ে ছিলাম, এখানে না, সেটা দার্জিলিং ঘুমেছিলাম, সেখানেও আমরা ওই বিল্ডিংয়ে ছিলাম। তো খাবারগুলো একটু দেখালাম, অনেক রকম আইটেম। আমাদের তো বাফেট সিস্টেম, যা যা খুশি খেতে পারি, যেটা খুশি খেতে পারি। তো এত কিছু তো আর খাওয়া যায় না। আমরা ওই যেটা আমাদের খাওয়ার মতো ভাত একটু, মানে আমাদের তো আর বাঙালি খাবার এখানে পাওয়া যায় না, নর্থ ইন্ডিয়া সাউথ ইন্ডিয়ায় এই খাওয়াই এখানে পাওয়া যায়। যাই হোক, ওর মধ্যেই একটু বেছে টেছে নিয়ে খেয়েছি। গরম ভাত পেয়েছিলাম, কিন্তু গরম ভাতের সাথে ডাল সেরকম আমাদের বাঙালিদের ডাল খুব মুশকিল পাওয়া। যাই হোক, বাঙালিদের খাবার তো সব জায়গায় পাওয়া যায় না। নর্থ ইন্ডিয়ার খাবার মোটামুটি খাওয়া যায়, সাউথ ইন্ডিয়ার খাবার পাওয়া যায় না। এই যে আমি নিয়েছি একটা ফিশ পকোড়া মনে আছে, পনির আছে, আর একটা পোলাও, আর ওটা কি নিয়েছি কে মনে খেয়াল নেই ঠিক, আর একটা কিছু নিয়েছি মনে হয়,
এখানে আনলিমিটেড খাবার, প্রচুর খাবার আছে, যেটা খুশি আমরা খেতে পারি। আমি নিয়েছি কাশ্মীরি পোলাও, ফিশ ফ্রাই, পনির।
ওটা একটা কিছু একটা নিয়েছি, এখন মানে ভুলে গেছি, এডিটটা পরে করছি তো।
ও ফিশ কি ওটা? ও আচ্ছা, একটা কি আলুর ইয়ে, একটা সবজি, পনির, আরও অনেক খাবার আছে।
ওখানে একটা কিছু ছিল, তো এটা মনে হয় কাশ্মীরি পোলাও নিয়েছি।
যাই হোক, বাড়ি কোথায়?
অনেক রকমের খাবার আছে। তো এই সবাই যে যার মতো নিয়েছি, নিয়ে খেয়েছি। এই দেখো আমি কি কি নিয়েছি, এই যে পোলাও, পনির, খাবারটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি যে খেয়েছি।
দাও, তুমি নিয়ে যাও, তুমি কি নিচ্ছ দেখো। স্পেশাল স্পেশাল হবে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।